আপনার জন্মছকে যে বৃহস্পতি পীড়িত, আপনি কিভাবে দৈনন্দিন জীবনে বা জীবনশৈলী থেকে ডে টু ডে অ্যানালাইসিস করে কিভাবে বুঝবেন যে আপনার বার্থ চার্টে জন্মছকে বৃহস্পতি পীড়িত? যারা astrology একদম জানেন না তাদের ক্ষেত্রেও কিন্তু এটা বোঝার ভীষণ একটা সহজ উপায়। আমি আজকে কয়েকটি লক্ষণ বলে দিলে আপনারা অনায়াসেই বুঝতে পারবেন কিভাবে যে আপনার চার্টের মধ্যে যে বৃহস্পতি বা Jupiter এর অবস্থান পজিটিভ জায়গায় নেই, তো সেটা বোঝার জন্য আজকে এই ভিডিও। সবার প্রথমে স্বাগত আমার চ্যানেল নিউ মুন অ্যাস্ট্রোতে। যারা প্রথম দেখছেন তারা চ্যানেলকে সঙ্গে রাখবেন, লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমেই যেটা বলবো, বৃহস্পতির খারাপ এটা বোঝার আগে বৃহস্পতির কারকত্ব সম্পর্কে জানা সবার আগে প্রয়োজন। দেবগুরু যিনি আখ্যা পেয়েছেন তিনি কিন্তু এমনি এমনি দেবগুরুর আখ্যা পাননি। তার কারণ তার কাছে আমাদের চার্টের যদি 12টা হাউস থাকে, 12টা ভাব থাকে, তার মধ্যে তার কাছে কিন্তু 5টা ভাবের কারকত্ব তার কাছে রয়েছে। তো সেটা নিয়ে আমরা পরে কখনো আলোচনা করবো, কিন্তু আজকের বিষয় যেহেতু astrology তে বৃহস্পতির অবস্থান বোঝা নয়, আমরা যারা সাধারণ একদম জ্যোতিষ বুঝি না তাদের জন্য, তো সেহেতু আমরা খুব সাধারণভাবে একদম সাদামাটাভাবে বোঝার চেষ্টা করব। প্রথমেই আমরা কি যেটা বুঝবো, কি কি বিষয় আমরা দেখব যে আমাদের বৃহস্পতি খারাপ অবস্থানে রয়েছে। সেভিংস, আপনি অনেক রোজগার করতে পারেন, কিন্তু সেটা সেভিংসে যদি টার্ন না নেয়, অর্থাৎ আপনি কোনো সঞ্চয় করতে পারছেন না বা সঞ্চয় করেছেন সেই ধন কিন্তু আপনার কোনো না কোনো উপায়ে বেরিয়ে যাচ্ছে, তাহলে কিন্তু জানবেন আপনার চার্টে বৃহস্পতির অবস্থান নেগেটিভ। আপনার জ্ঞান, শিক্ষা বলবো না, শিক্ষার আমরা এডুকেশন দেখি মার্কিউরি বা বুধ থেকে, কিন্তু জ্ঞান আহরণের পথে যদি বাধা হচ্ছে, অর্থাৎ আপনার পড়ার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, তাহলে বা জ্ঞান নিতে ইচ্ছে করে না, কেউ জ্ঞান দিলে আপনার মনে হয় যে অতিরিক্ত জ্ঞান দিচ্ছে, এইরকম ধরনের অ্যাকসেপ্টেন্স নেই জ্ঞান নেওয়ার, তো সেক্ষেত্রে জানবেন তাদের ক্ষেত্রেও কিন্তু চার্টে বৃহস্পতির অবস্থান খারাপ আছে। মেয়েদের ক্ষেত্রে স্বামীর কারক হিসেবে ধরা হয়, তো স্বামী যদি সাপোর্টিভ না হয়, আপনার লাইফ পার্টনার যদি, লাইফ পার্টনার ছেলেদের ক্ষেত্রে নয় কিন্তু মেয়েদের ক্ষেত্রে বলা হচ্ছে, যদি আপনাকে প্রপারলি ওয়েতে সাপোর্ট এবং আপনার রেসপন্সিবিলিটি, আপনার ফ্যামিলির রেসপন্সিবিলিটি না নিতে চায়, কেন বৃহস্পতি হচ্ছে ধর্ম, রেসপন্সিবিলিটি, এগুলোকেও এর কারকত্ব বৃহস্পতির কাছে রয়েছে। যেহেতু আমাদের 9th হাউসের লর্ড কালপুরুষ কুণ্ডলীর কিন্তু বৃহস্পতি, তো সেহেতু আমাদের কিন্তু এই দিকটাও বৃহস্পতিই দেখে। তো যে মেয়েদের ক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা দেয় তাদের ক্ষেত্রেও জানবেন কিন্তু বৃহস্পতি চার্টে অ্যাফ্লিক্টেড, তবেই তিনি এই প্রবলেমে ভুগছেন। সন্তানের কারক বৃহস্পতি হচ্ছে এক্সপ্যানশন করে, অর্থাৎ বৃদ্ধিতে সাহায্য করে। তো আমাদের ফ্যামিলি এক্সপেনশনে হেল্প করে কারা? আমাদের সন্তান। তো সেহেতু যাদের বৃহস্পতি অ্যাফ্লিক্টেড তাদের কিন্তু সন্তান হবার ক্ষেত্রে বাধা দেখা দেবেই, বা সন্তান যদি হয় সেটা পুত্র সন্তানে বাধা দেবে, বা সেক্ষেত্রে যদি পুত্র সন্তান হয়, শাস্ত্রে তো বলে পুত্র সন্তান হবেই না, বাট যদি হয় সেক্ষেত্রে ফিফথ হাউস বা কোনো কারণে সেই সন্তানের সাথে আপনার কিন্তু বন্ডিং খুব ভালো থাকবে না, অর্থাৎ অবাধ্য হওয়ার চান্সেস অনেক বেশি।
তো এটা যেমন দেখায় বৃহস্পতি আপনার চার্টে খারাপ, আপনি বুঝবেন আপনার সন্তান থেকেও। বড়দেরকে প্রপারলি সম্মান না করা, অর্থাৎ কথায় কথায় তর্ক বিতর্ক করা, তারা যেটা বলছে সেটাকে যদি উত্তর দিকে যেতে বলে তারা দক্ষিণ দিকে যাচ্ছেন, বাবা মায়ের সাথেও সেই রিলেশন তাদের কিন্তু প্রপারলি নয়, এটাও কিন্তু জানবেন তাদের বৃহস্পতি চার্টে খারাপ অবস্থানে রয়েছে। নিজের ধর্মের প্রতি শ্রদ্ধাবান নয়, অন্যের ধর্মকে শ্রদ্ধা অবশ্যই করা উচিত, কিন্তু নিজের যে ধর্ম সেই ধর্মের প্রতি আস্থাবান থাকা এটাও কিন্তু প্রয়োজন। এবং এটা যদি না থাকে তাহলে জানবেন, অনেকে দেখবেন ধর্ম চেঞ্জ করে নেয়, তাদের জানবেন অতি অবশ্যই কিন্তু বৃহস্পতি খারাপ। রেসপন্সিবিলিটি নিতে ভয় পায়, অর্থাৎ আপনি তাকে কোনো দায়িত্ব দিলে সে আগেই পালিয়ে যাবে, যদি এরকম ধরনের ব্যক্তি হয় তাহলে জানবেন তার চার্টে কিন্তু Jupiter অ্যাফ্লিক্টেড বা বৃহস্পতি খারাপ অবস্থানে রয়েছে। বৃহস্পতি আমাদের ফুড হ্যাবিট, খানা পিনা বোঝায়, তো যেই ধরনের খাবার আপনি খাচ্ছেন সেটা থেকেই বোঝা যাবে আপনার চার্টে বৃহস্পতি খারাপ কি ভালো অবস্থানে আছে। খাবার যদি সাত্ত্বিক ভোজনে যারা কিন্তু আগ্রহী তাদের ক্ষেত্রে জানবেন বৃহস্পতি ভালো অবস্থানে আছে। যারা খুব স্পাইসি জাঙ্ক ফুড, এটাকে রাহুকেও ধরা হয়, যদি বৃহস্পতির সাথে রাহু চার্টে জড়িত থাকে অনেক সময় তাদের এই ধরনের খাবারের প্রতি ঝোঁক বাড়ে, অর্থাৎ স্ট্রিট ফুড, জাঙ্ক ফুড, ফ্রিজে রেখে দেওয়া, অনেক দিন ধরে রেখে দিয়ে দিয়ে খাবার খেতে পছন্দ করা, স্পাইসি খাবার হতে হবে, অর্থাৎ জিভের স্বাদের জন্য খান, শরীরের জন্য যেটা পোষণকারী সেই খাবার না খেয়ে জিভের স্বাদের জন্য খাচ্ছেন, বৃহস্পতি জানবেন অ্যাফ্লিক্টেড। স্পেশালি যাদের গুরুচণ্ডাল দোষ থাকে তাদের ক্ষেত্রে দেখবেন বড়দের প্রতি কোনো রকম তাদের কিন্তু রেসপেক্ট থাকে না। বৃহস্পতি যদি খারাপ অবস্থানে থাকে, বৃহস্পতি এমনিতে কিন্তু উদার গ্রহ, যার জন্যই কিন্তু চন্দ্র খুব সহজে বৃহস্পতির যে স্ত্রী ছিলেন যিনি তারাকে সঙ্গে নিয়ে চলে গেছিলেন এবং সেখান থেকে জন্ম হয়েছিল বুধের। তো বৃহস্পতি এমনিতে উদার, তিনি মনে অত প্যাঁচ কোচ রাখেন না, যার জন্য তিনি কিন্তু চন্দ্রের যখন শারীরিক সমস্যা হয়েছিল তা অনেকেই জানবেন, তখন কিন্তু বৃহস্পতি তার নিজের স্ত্রীকে পাঠিয়েছিলেন সেবা শুশ্রূষার জন্য এবং পরে জানতে পারেন যে তাদের মধ্যে একটা বন্ডিং গড়ে উঠেছে। তো প্রথমে কিন্তু বৃহস্পতি প্রথমত উদার, কিন্তু বৃহস্পতি যদি অ্যাফ্লিক্টেড বা দোষ থাকে তাহলে কিন্তু সেই ব্যক্তি স্বার্থপর হয়ে যাবে, অর্থাৎ শুধু নিজের কথাই ভাববেন, অন্যের কথা কিন্তু তারা কখনোই ভাববে না। সেটা কিন্তু তার স্পাউসের জন্য সেম হবে, তার কথাও কিন্তু ভাবতে চাইবেন না। তো বৃহস্পতির ক্ষেত্রে আরও যে বিষয়টা দেখা দরকার, আমাদের হেলথ অনুযায়ী যদি দেখি, বৃহস্পতি আমাদের পেট, শরীরের মধ্যে পেটকে রিপ্রেজেন্ট করে। যাদের লিভার, প্যানক্রিয়াস, গল ব্লাডারের মতো জায়গায় সমস্যা রয়েছে তাদের কিন্তু জানবেন বৃহস্পতি অতি অবশ্যই খারাপ। যেটা ইনকাম করছেন ইনকামের থেকে বেশি যখন খরচের টেন্ডেন্সি হয়ে যাচ্ছে জানবেন কিন্তু বৃহস্পতি আপনার চার্টে খারাপ অবস্থানে রয়েছে।
তাছাড়া আপনি কতটা খেয়ে দেখবেন, কিছু ব্যক্তি থাকে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, কতটা খাওয়ার পর তাকে থামতে হবে, শরীরের জন্য কতটা খাওয়ার দরকার সেটা না বুঝেই তারা কিন্তু খেতে শুরু করেছেন। বেশিরভাগ ক্ষেত্রে এটা রাহু দ্বারা অ্যাফ্লিক্টেড দেখা যায়, বাট এটা কিন্তু বৃহস্পতি খারাপেরই একটা লক্ষণ। যার ফলে কি হয়, অতিরিক্ত স্থূলকায়, বৃহস্পতি এমনি স্থূলতা দেন, কিন্তু যাদের লগ্নে বৃহস্পতি বা Jupiter থাকে তাদের স্থূলতা একটা থাকে, কিন্তু অতিরিক্ত স্থূলতা, অতিরিক্ত মেদবহুল শরীর তাদের কিন্তু তখন সেটা হয়, যার জন্য কিন্তু তাদের ওবেসিটি রিলেটেড যে কোনো প্রবলেম, থাইরয়েড বলুন বা বৃহস্পতি দ্বারা অ্যাফ্লিক্টেড হলে কিন্তু দেখবেন থাইরয়েডের মতো টেন্ডেন্সি, চুল পড়ে যায়। কেননা আপনি যদি খুব স্পাইসি ফুড খান খুব স্বাভাবিকভাবে চুল পড়ে যাবে, একটা থুলথুলা মোটা বডি লোকে দেখলেই একটা হিপোপটেমাস টাইপের আপনাকে একটা আখ্যা দিয়ে দিচ্ছে। এইরকম ধরনের যাদের প্রবলেম রয়েছে জানবেন তাদের কিন্তু বৃহস্পতি খারাপ। বৃহস্পতির ক্ষেত্রে আর একটা জিনিস বলবো, এটার একটা খুব নেগেটিভ দিক হচ্ছে যাদের বৃহস্পতি খারাপ থাকে তারা ভীষণ পরনিন্দা পরচর্চা করতে ভালোবাসেন আর ব্যাক বিটার হয়। আপনার সামনে এক কথা বলবে, আপনার পেছনে গিয়ে ঠিক আপনি যে পেছন করবেন অন্য কথা বলতে শুরু করবে, জানবেন সেক্ষেত্রে সেই ব্যক্তির অতি অবশ্যই কিন্তু বৃহস্পতি খারাপ। আপনি আজকে এক গুরুকে ধরছেন, গুরুকে রিপ্রেজেন্ট করে বৃহস্পতি, আপনি আজকে এক গুরুকে যাচ্ছেন, কালকে আপনার এই গুরু পছন্দ হলো না, আপনি আর একজন গুরুকে ফলো করছেন, বা জ্ঞান আহরণের জন্য আপনি একাধিক গুরুর কাছে যেতে পারেন, কিন্তু বেরিয়ে এসে সেই ইনস্টিটিউশন থেকে পড়ে সেই গুরুর কাছ থেকে এসেই আপনি কিন্তু সেই গুরুর নামে নিন্দা শুরু করে দিয়েছেন, তাহলে জানবেন অতি অবশ্যই আপনার চার্টে কিন্তু বৃহস্পতির অবস্থান খারাপ অবস্থায় রয়েছে। বৃহস্পতি আমাদের প্রাণবায়ু, তো যাদের হার্টের ক্ষেত্রে বা শ্বাস নিতে কষ্ট এই ধরনের প্রবলেম রয়েছে, হার্ট ব্লকেজ রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু জানবেন বৃহস্পতি অতি অবশ্যই অ্যাফ্লিক্টেড, তবেই কিন্তু তিনি এতে সাফার করছেন। 6, 8, 12 এই আপনার যে চার্টে 6, 8 অ্যান্ড 12 হাউসে যখন থাকে কোনো না কোনো অ্যাফ্লিকশন, স্পেশালি 6 হাউসে থাকা বৃহস্পতি কিন্তু আপনার হেলথ রিলেটেড প্রবলেম অতি অবশ্যই দেবে। এবং স্পাউসের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে স্পাউসের সাথেই সমস্যা দেখা দেয় কিন্তু বৃহস্পতির এই কারণে। এবং অতিরিক্ত ঋণ নেওয়ার প্রবণতা দেখা দেয়, কতটা ঋণ নিয়ে থামতে হবে বুঝতে পারে না, নিজের ইনকামের থেকে বেশি ঋণ নেওয়ার জন্য বা অতিরিক্ত শো অফ করার জন্য কিন্তু তারা দেনায় জড়িত হয়েছে এবং তাদের সেভিংস একদম জিরোতে এসে পৌঁছায়। তো এগুলো সবই হচ্ছে বৃহস্পতির কারকত্বের মধ্যে পড়ে। এবার সব তো গেল, আপনি প্রবলেম তো বুঝে গেছেন মোটা মোটা, তো এবার আপনি কি করে বুঝবেন যে আরেকটা জিনিস, বৃহস্পতি কিন্তু কথার মূল্যবোধ, অর্থাৎ অনেকে দেখবেন কথা দিয়ে কথা না রাখার একটা টেন্ডেন্সি থাকে। আপনাকে সকালে আসতে বলবে, অথচ আপনি যখন বাড়িতে হয়তো তার কাছে কোনো কারণে গেলেন, গিয়ে দেখলেন তিনি বাড়িতেই নেই।
এই ধরনের কথার মূল্যবোধ যাদের থাকে না তাদের কিন্তু অতি অবশ্যই জানবেন বৃহস্পতি খারাপ। বৃহস্পতি হচ্ছে এথিক্স। তো আপনাকে বলা হলো যে আপনি এখানে নো পার্কিং, আপনি গাড়ি রাখবেন না, আপনি সেখানেই গাড়ি রাখছেন, জোর জবরদস্তি না রাখলেও হয়, কিন্তু আপনি জবরদস্তি দেখি কি হয়। এথিক্সের অভাব দিয়ে দেয় বৃহস্পতি। আপনি সিগন্যাল 1 মিনিট দাঁড়িয়ে গেলে হবে, আপনি ফুস করে সেই সিগন্যাল ভেঙে হয়তো চলে গেলেন। এটা আপনার কিন্তু যদি এরকম টেন্ডেন্সি থাকে জানবেন বৃহস্পতি আপনার কিন্তু অবশ্যই খারাপ অবস্থানে রয়েছে। বৃহস্পতি আমাদের যেটা আগেই বললাম যে দেবগুরুর কাছে আপনি, দেবগুরু আমাদের কেন প্রয়োজন সবার আগে সেটা জানা দরকার। জীবনে অর্থ সবার প্রয়োজন, সন্তান আমাদের একটা ভালোবাসার জায়গা, তো সেই সন্তান সুখ থেকে যদি কেউ বঞ্চিত হয় সেই জায়গায় আপনার হেলথ অনুযায়ী যে যে জায়গাগুলো বললাম সমস্ত কিন্তু ভীষণ এসেনশিয়াল একটা পার্ট। জীবনে গুরুর প্রয়োজন আমাদের সবসময়, যখন আমাদের খুব অসময় থাকে, আমরা যখন কোনো সমস্যার সমাধান খুঁজে পাই না, গুরু কিন্তু দেখবেন আমাদের সেই সমস্যাকে এক সেকেন্ডে চুটকিতে আমাদেরকে এমন পরামর্শ দিয়ে দেন যাতে আমরা খুব ভালোভাবে সেই সমস্যার ওভারকাম করে বেরিয়ে যেতে পারি। যে সময় জীবনে গুরুর দরকার, দেব কৃপার দরকার, আপনি সেই সময় দেব কৃপা পাবেন না যদি কিনা আপনার জীবনে বৃহস্পতির অবস্থান ভালো না থাকে। কখনো কখনো দেখবেন অনেক লোক একটা পার্টিকুলার কোনো কার অ্যাক্সিডেন্টের মধ্যে কেউ একজন তার মধ্যে বেঁচে গেছেন, বাকি লোক সবাই হয়তো এক্সপায়ার করে গেছে। সেই যে ব্যক্তি বেঁচে গেছেন অবশ্যই জানবেন তারপরে দেবগুরুর কৃপা আছেন, তবেই তিনি বেঁচে গেছেন। জীবনে অনেক সমস্যায় জর্জরিত, কিন্তু ঠিক কোনো না কোনো উপায় আপনাকে কেউ এসে একটা আশার আলো দেখিয়ে দিল, একজন কেউ টেনে আপনাকে তুললো, সেখান থেকে আপনি বাউন্স ব্যাক করলেন এবং আপনি ঘুরে দাঁড়ালেন, আপনার সেখান থেকেই রাইজিং শুরু হলো। এটা কিন্তু বৃহস্পতি ছাড়া কখনোই সম্ভব নয়। অনেকে দেখবেন আত্মহত্যা করেছেন, সরি আত্মহত্যা বলবো না, অ্যাটেম্প্ট করেছেন, তো কিন্তু সেক্ষেত্রে তিনি কোনোভাবেই হসপিটাল থেকে আবার ফেরত চলে এসেছেন। এই যিনি ফেরত এসেছেন তার বৃহস্পতি অবশ্যই তাকে দেবগুরুর কৃপা রয়েছে, দেবগুরুর কৃপা না থাকলে তিনি কখনোই কিন্তু ফেরত আসতে পারতেন না। তো এগুলো সমস্ত জীবনের প্রতি পদে কিন্তু গুরুর দৃষ্টি বা গুরুর সাথ দরকার হয়। কথায় বলা হয় বৃহস্পতি যে ঘরে বসেছে সেই ঘরের যত না ভালো করেন, গুরুর দৃষ্টি হচ্ছে গঙ্গা জলের সমান। যেই যেই ঘরে গুরু দৃষ্টি দিচ্ছেন, গুরুর কাছে দুটো স্পেশাল দৃষ্টি রয়েছে। একটি তো সপ্তম ঘরে দৃষ্টি দেবেন যেখানে বসেন, সেখান থেকে 7 নম্বর ঘরে, তা ছাড়াও তিনি কিন্তু আরও দুটো স্পেশাল দৃষ্টি নিয়ে বসেছেন, দুটোই ত্রিকোণ, পঞ্চম এবং নবম ঘরের কিন্তু ওপরে তাদের দৃষ্টি রয়েছে। তো সুতরাং সেটা নিশ্চয়ই তিনি খুব পাওয়ারফুল, তবেই তার কাছে এরকম ত্রিকোণে দৃষ্টি তার হাতে রয়েছে। তো যেটা বলা সেটা কি করে এবার আপনি আপনার বৃহস্পতিকে ভালো রাখবেন, এবার এটাও জানা দরকার। ডেলি টু দেখুন, গ্রহ রত্ন পড়ে আপনি আপনার বৃহস্পতিকে ভালো রাখতে পারেন। অনেকের টেন্ডেন্সি আছে একটা ইউটিউব থেকে বা কোথা থেকে একটা ভিডিও দেখে আপনি নিজে নিজেই কোনো রত্ন কখনো এভাবে ধারণ করবেন না, এ নিয়েও আমার ভিডিও আছে।
বাট আপনাকে যেটা বলার, আপনি যেটা প্র্যাকটিক্যাল ওয়েতে করতে পারেন, বাসি খাবার থেকে বিরত থাকুন, বড়দের যতটা সম্ভব রেসপেক্ট দিন, নিজের ধর্মের প্রতি আস্থাবান, ইষ্ট যে কোনো একজনকেই পছন্দ করুন, রোজ কিছু না কিছু পড়ার অভ্যেস রাখুন, বই পড়ার অভ্যেস রাখুন। বৃহস্পতি হচ্ছে গিভার, দিতে ভালোবাসেন। আপনি একটা ক্যান্ডি, একটা পেন, যে কোনো কিছু হতে পারে, রোজ কাউকে দেওয়ার বা দান করার একটা টেন্ডেন্সি রাখুন, যেটুকু আপনার সামর্থ্য, আপনার সামর্থ্যের বাইরে গিয়ে না, আপনার যেটুকু সামর্থ্য থাকে কিছু দেওয়ার চেষ্টা করুন। উদার হন, ওভারলি অ্যানালিটিক্যাল নয়, একটু চাইলে উদারতা। জানি আজকের যুগে অনেকেই বলবেন যে আজকে উদারতার যুগ নেই, তো তাদের ক্ষেত্রে বলবো আপনি আপনার দিক থেকে সচ্ছল থাকুন, স্বাভাবিক থাকুন, বাকিটা ঈশ্বরের ওপর ছেড়ে দিন। উদার হওয়ার চেষ্টা করুন, অন্যকে হেল্প করার চেষ্টা করুন, যার ক্রেডিট তাকে দেওয়ার চেষ্টা করুন, কারোর ক্রেডিট নিজে নেবেন না। অ্যাপ্রিসিয়েশন অবশ্যই দরকার, অ্যাপ্রিসিয়েট করার চেষ্টা করুন, ভালো সুন্দরকে সুন্দর বলার চেষ্টা করুন। অ্যাপ্রিসিয়েশন কিন্তু সব থেকে দরকার। যেদিন ভালো রান্না হয়েছে সেদিন অবশ্যই বলুন, যেমন নুনে পোড়া বেশি ঝাল সেটাকে যেমন আপনি বলছেন, সেরকম কিন্তু যেদিন ভালো হয়েছে সেদিন সেটাকে অ্যাপ্রিসিয়েশন করুন। অ্যাপ্রিসিয়েশন কিন্তু খুব দরকার, অ্যাপ্রিসিয়েট করুন। খুব সেলফিশ হবেন না, সবাইকে সোশ্যাল, বৃহস্পতি হচ্ছে সোশ্যাল লাইফে আপনাকে হেল্প করে, সোশ্যাল লাইফে আপনি কতখানি মিশতে পারছেন। বৃহস্পতি যাদের খারাপ তারা একটু আনসোশ্যাল টাইপের হয় এবং সমাজের পেছনে থেকে তারা কিন্তু কুকার্যে রত থাকতে পছন্দ করেন। দেখুন, এবার যে কটা বললাম সবকটাই আপনার কিন্তু ক্ষেত্রে ঘটবে না, কোনো দুটো বা একটি বা তিনটে চারটি বিষয় ঘটবে, সমস্ত কিছু কিন্তু আপনার খারাপ বৃহস্পতির কারণে হবে না। আপনার কোন হাউসে খারাপ অবস্থানে রয়েছে, কিভাবে রয়েছে, কার দৃষ্টি রয়েছে, সমস্ত কিছুর ওপর কিন্তু ডিপেন্ড করে। তবে আমি যেটা বললাম, আমি যে যে বিষয়গুলো বললাম একটু মেনে চলার চেষ্টা করুন, দেখবেন এথিক্স বজায় রাখুন, নিজের এথিক্স, নিজের কথার মূল্যবোধ, এগুলো যখন বজায় রাখবেন অটোমেটিক্যালি কিন্তু কারোর কাছ থেকে ধার নেবেন না, ধার দেবেনও না, ফ্রিতে খাওয়ার চেষ্টা করবেন না, ফ্রিতে যে জিনিস নেবেন আপনার কিন্তু বৃহস্পতি অবশ্যই হার্ম হবে। তো সেক্ষেত্রে সমস্ত বিষয়গুলো আর এগুলো যখন মেনটেন করবেন অটোমেটিক্যালি কিন্তু ডে টু ডে লাইফে দেখবেন আপনার চার্টে হয়তো খারাপ, কিন্তু আপনি এটাকে ওভারকাম করে বেরিয়ে আসতে পেরেছেন। যেটা আমি আগেই বললাম, চ্যানেলে যদি নতুন থাকেন লাইক সাবস্ক্রাইব করতে, লাইক এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এবং চ্যানেল অবশ্যই কেমন আপনার চার্টে বৃহস্পতি খারাপের কোন ফল আপনি পাচ্ছেন কমেন্ট বক্সে কিন্তু অতি অবশ্যই জানাবেন। যদি কোনোটা আমি মিস করে যেয়ে থাকি অতি অবশ্যই জানাবেন এবং সঙ্গে থাকবেন এবং সঙ্গে রাখবেন নিউ মুন অ্যাস্ট্রোকে। সবাই ভালো থাকবেন, খুব ভালো রাখবেন আশপাশের সবাইকে। Have a nice day.